লোক সব। আর আমরা এসে গেছি চৌপাটি। ওখানে সামনে নাকি কি বড় পুকুর আছে গাইস, তাই আমরা পুকুর দেখতে যাচ্ছি। দেখতে পাচ্ছ কোটি কোটি লোক গাইস। আর আমরা এসেছি কি দেখতে? পুকুর দেখতে, তাই তো? আমরা সামনে পুকুর আছে, পুকুর দেখতে যাচ্ছি, ওইসব আমরা করি না। গাইস দেখতে পাচ্ছ শুধু বালি আর বালি, আর কিচ্ছু নেই এখানে, আর শুধু আছে নোংরা। কোটি কোটি লোক গাইস এসেছে গাইস, দেখতে পাচ্ছ গাইস, দেখতেই পাচ্ছ দীঘার থেকে হেভি সুন্দর বিউটিফুল জায়গা, সেখানে আমরা এসেছি। আমাদের খুব ভালোই লাগে আসতে। এখানে চাইনিজ চাইনিজ দেখা যায়।
বলো। ওই যে সামনে একটা এসতেছে।
হ্যালো গাইস, দেখতেই পাচ্ছ হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে যাচ্ছে গাইস।
এই চৌবাটি।
এ বলছে সামনে কি বড় পুকুর দেখে আসি, সত্যি কিনা মিথ্যে। এসে গেছি গাইস, দেখতেই পাচ্ছ আমরা পুকুরের সাইড এসে গেছি। এখানে কোটি কোটি লোক দর্শক আছে, নানা নানান ধরনের যে যার কাজে ব্যস্ত গাইস, দেখতেই পাচ্ছ।
মাছ ভাজছে।
আমরা এসেছি পুকুর দেখতে গাইস। এখানে কিছু লোক খেলা করছে গাইস, দেখতে পাচ্ছ। এখানে কিছু লোক বসে আছে গাইস। এখানে একটা কি বানিয়েছে বলতে পারছি না গাইস, দেখতেই পাচ্ছ সব বিউটিফুল জায়গা চেন্নাই, দেখতেই পাচ্ছ সুন্দর একটা ভিউ পাচ্ছি এখানে সমুদ্র ধারে এসে গাইস। দেখতেই পাচ্ছ কত সুন্দর ঢেউ আসছে গাইস, দেখতেই পাচ্ছ। দীঘার থেকেও সব বিউটিফুল জায়গা আমাদের মেদিনা ব্রিজ চেন্নাই অবস্থিত। কোটি কোটি লোক এসছে, কোটি কোটি লোকের কোনো শেষ নেই, সাগরের কোনো বয়স নেই, দেখতেই পাচ্ছ গাইস। দেখতে পাচ্ছ গাইস এখানে ভাজাভাজি চলছে। সাগরের ধারে এসছি, মাছ খাবো না এ কোনোদিন হয় গাইস? দেখতে পাচ্ছ তোমাদের সামনে একটু ভিডিও করে তোলা ধরতে চালাম।
হুম।
একটা মনে ইয়ে রূপচাঁদা আর একটা হচ্ছে টুনা ফিশ,
এই ক্যামেরা হেভি আছে, একটা ফটো তুলো। লাইট জ্বলছে। এই ফটো
দো মাছ নিয়ে যাচ্ছে গাইস। দেখো গাইস এটা ক্যাকড়া, এটা ক্যাকড়া, ক্যাকড়া আমরা খাই না, তার জন্য একটা টুনা ফিশ আর একটা রূপচাঁদা মাছ নিলাম।
দেখ, আমি একটা ফটো তুলি।
দেখতেই পাচ্ছ। হ্যালো গাইস, সাগরে তাই এসেছি, মাছ খাবো না তাই কখনো হয়?
খাদ্য করতে যাচ্ছে না
দেখতে পাচ্ছ আমরা দুটো মাছ নিলাম, একটা হচ্ছে মনোপিয়া, একটা হচ্ছে টুনা ফিশ। দেখতে পাচ্ছ দুটো মাছ, দুটো মাছের দাম কত হতে পারে কমেন্টে জানাবা।
ভাই, বিরাট ভালো লাগছে।
মাছ এই দেখো মাছ গাইস, এই যে লাভ বাইক, এই যে আকরাম। আকরাম কেমন লাগছে মাছটা?
সুন্দর সুন্দর।
তোমার কাছে মাছটা কেমন লাগছে?
দারুণ দারুণ।
সাগরে ধারে এসেছি, মাছ খাবো না এটা কোনোদিন হয়? তাই দুটো মাছ নিয়ে নিলাম।